Think and Grow Audio চ্যানেলে আপনাদের স্বাগত। এই চ্যানেলটি থেকে আপনারা জানতে পারবেন ছোট ছোট অডিও বুক সামারি। ভাবুন তো, পৃথিবীর এমন একটি জায়গা আছে যেখানে মানুষ সহজেই 90 এমনকি 100 বছর পর্যন্ত বেঁচে থাকে। আর তারা শুধু বেঁচে থাকে না, বরং হাসি খুশি, সক্রিয় আর সুস্থ থেকেও বেঁচে থাকে। প্রশ্ন হলো, তাদের এই দীর্ঘ জীবন আর সুখের রহস্য কি? এর উত্তর লুকিয়ে আছে একটি জাপানি শব্দ, সেটি হলো ইকিগাই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের শোনাবো বেস্ট সেলার বই Ikigai the Japan secret to a long and happy লাইফের সামারি। শেষ পর্যন্ত শুনুন, কারণ হয়তো এখানেই লুকিয়ে আছে আপনার নিজের জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়ার চাবিকাঠি। ইকিগাই হলো জাপানি একটি শব্দ, যার অর্থ জীবনের উদ্দেশ্য বা বেঁচে থাকার কারণ। এই বইটি লিখেছেন হেক্টর গার্সিয়া আর ফ্রান্সিস মিরেলস। তারা জাপানের ওকিনাওয়া দ্বীপে গিয়ে সেখানকার মানুষদের জীবনধারা অধ্যয়ন করেছেন। ওকিনাওয়া হলো বিশ্বের ব্লু জোনগুলির একটি, যেখানে সবচেয়ে বেশি সুস্থ দীর্ঘায়ু মানুষ বসবাস করে। ইকিগাই কি? ইকিগাই হলো চারটি জিনিসের মিলন। তুমি কি ভালোবাসো, তুমি কোন কাজে দক্ষ, আর সেই কাজ থেকে জীবিকা অর্জন করা যায় কিনা, আর সেই কাজ সমাজের উপকারে আসে কিনা। যেখানে এই চারটি একত্রে মিলে যায়, সেখানেই তুমি তোমার জীবনের আসল উদ্দেশ্য খুঁজে পাবে। একজন কাঠমিস্ত্রি বলেছিলেন, বৃদ্ধ কাঠমিস্ত্রি, আমি যতদিন কাঠের গন্ধ পাবো ততদিন আমি বেঁচে আছি। এটাই হলো তার ইকিগাই। আমাদের জীবনে ধীরে চলার রহস্য। ওকিনাওয়ার মানুষরা জীবনে কোনো তাড়াহুড়ো করে না। তাদের একটা বিশ্বাস আছে, life is not a race, it is a journey. তারা প্রতিটি কাজ করে ধীরে ধীরে, শান্তভাবে। হ্যাঁ, এইভাবে তারা তাদের জীবনকে উপভোগ করে। 102 বছরের কামি প্রতিদিন সকালে ফুল গাছে জল দেয়। তিনি বলেন, যখন আমি ধীরে ধীরে কাজ করি তখন আমার মনও শান্ত থাকে, শরীরও সুস্থ থাকে। জাপানি প্রবাদ আছে, যতদিন বাঁচবে সক্রিয় থেকো। ওখানকার মানুষ অবসর নিলেও কাজ বন্ধ করে না। 100 বছরের এক বৃদ্ধা প্রতিদিন সেলাই করেন। তিনি বলেন, যতক্ষণ হাতে সূচ ধরতে পারি আমি ততদিন বাঁচব। শিক্ষা, শরীর, মস্তিষ্ককে সক্রিয় রাখা হলো দীর্ঘায়ুর অন্যতম রহস্য। ছোট ছোট আনন্দ থেকে কীভাবে আমাদের জীবনের উদ্দেশ্য খুঁজে পেতে পারি? আমরা প্রায়ই ভাবি সুখ মানে বড় কিছু, টাকা, নাম, সাফল্য, যশ, খ্যাতি। কিন্তু ওকিনাওয়ার মানুষদের মধ্যে সুখ লুকিয়ে আছে ছোট ছোট আনন্দ, যেরকম গান শোনা, চায়ের কাপে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, সূর্যোদয় দেখা, বাগানে ফুল দেখা। সুখের জন্য বড় কিছু দরকার নেই, ছোট ছোট আনন্দই যথেষ্ট।
জাপানের মানুষরা কীরকম খাওয়া দাওয়া করে? ওখানকার মানুষেরা বলে হারা হাঁচি গু, একটা প্রবাদ বাক্য, মানে পেটের 80% ভরে খাও, কখনো পেট ভরে খেও না, 20% খালি রাখো। তাদের খাবারে থাকে প্রচুর সবজি, মাছ, টোফু, ফল আর গ্রিন টি। অল্প খাবার কিন্তু পুষ্টিকর খাবার দীর্ঘায়ুর অন্যতম রহস্য। ওকিনাওয়ার গ্রামে মোয়াই নামে একটি বিশেষ বন্ধুত্বের প্রথা আছে। কয়েকজন মিলে আজীবন গ্রুপ তৈরি করে। তারা একে অপরকে মানসিক ও আর্থিকভাবে সাহায্য করে, সুখে দুঃখে পাশে থাকে। সম্পর্ক আর বন্ধুত্বই আমাদের মানসিক শান্তি ও দীর্ঘ জীবনের মূল চাবিকাঠি। ফ্লো ফ্লো হলো এমন এক অবস্থা যেখানে আমরা কোনো কাজে এতটাই ডুবে যাই যে সময়ের হিসাব থাকে না। শিল্পী ছবি আঁকতে গিয়ে, সঙ্গীত শিল্পী গান গাইতে গিয়ে বা লেখক লিখতে গিয়ে যখন পুরোপুরি ডুবে যায়, সেটাই হলো ফ্লো। যখন আমরা ফ্লোতে থাকি তখনই আমাদের জীবন সবচেয়ে বেশি অর্থবহ হয়। ওখানকার মানুষ প্রতিদিন ছোট ছোট প্রার্থনা করে, আজকের দিনের জন্য ধন্যবাদ। তারা আমাদের ইউনিভার্সকে কৃতজ্ঞতা জানায় যে আজকের দিনটা বেঁচে থাকার জন্য ধন্যবাদ, যে আজকে তুমি আমাকে বাঁচিয়ে রেখেছো। তারা খাবার, পরিবার, প্রকৃতি সবকিছুর জন্য কৃতজ্ঞ থাকে। কৃতজ্ঞতা মানসিক চাপ কমায় এবং মনকে শান্ত রাখে। ইকিগাই আমাদের শেখায় নিজের জীবনের উদ্দেশ্য খুঁজে বের করা, ধীরে ধীরে নিজেদের জীবনকে উপভোগ করা, শরীর ও মনকে সক্রিয় রাখা, ছোট ছোট আনন্দে সুখ খুঁজে নেওয়া, স্বাস্থ্যকর খাবার খাওয়া, সম্পর্ককে গুরুত্ব দেওয়া আর প্রতিদিন ঈশ্বরের কাছে বা ইউনিভার্সের কাছে কৃতজ্ঞ থাকা। যেদিন তুমি তোমার ইকিগাই খুঁজে পাবে, সেদিন থেকেই শুরু হবে তোমার নতুন জীবন। এই জীবন যা হবে সুস্থ, দীর্ঘ আর সবচেয়ে গুরুত্বপূর্ণ সুখী। তো এই ছিল মূলত ইকিগাইয়ের ছোট্ট সামারি। আপনাদের এই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।